আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাধারন সেলোয়ার সেলাই পদ্ধতি। প্রথমে আমি সেলোয়ারটিকে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর দুটো পার্ট সমান করে ধরে তারপর হাই শেপগুলো সেলাই করে নিচ্ছি। মানে একটা জিনিসের ধারাবাহিকতা যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো সেলোয়ারের ক্ষেত্রে এই হাই শেপটা প্রথমে সেলাই করে নিলে মানে মানে সেলানোর তো একটা ধারাবাহিকতা আছে, সেইটা মেনটেন হয় এভাবে সেলাই করলে, যেভাবে করে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হাই শেপগুলো সেলাই করতে হবে, আর অবশ্যই খেয়াল রাখতে হবে দুটো পার্ট যেন সমান হয় বা কম বেশি না হয় আর কি। তো একটি হাই শেপ আমি সেলাই করে নিয়েছি, এই তো এরকম করে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। এই পার্টগুলো যেন সমান থাকে খেয়াল রাখবেন। তো অপর যে সাইডটা আছে আর কি হাই শেপের, সেটাও সেলাই করে নিলাম। তো এখন আমি দুই ইঞ্চি পরিমাণ যে এক্সট্রা রেখেছিলাম রাবার ঘরের জন্য, সেটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা যার যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে পারেন। তো আমি ভাঁজ দিয়ে প্রথমে ব্যাক স্টিচ দিচ্ছি যাতে করে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে, সেজন্য এভাবে করে একদম পুরো রাবার গড়টাই সেলাই করে নেব। এখানে যদি আপনারা চান তাহলে কিন্তু ফিতার গড়ও তৈরি করে নিতে পারেন। তো শুরুতে ব্যাক স্টিচ এবং লাস্ট পর্যায়েও ব্যাক স্টিচ দিতে হবে সেলাইটা খুলে না যাওয়ার জন্য। আর মাঝ বরাবর এখানে আমি আরও একটি সেলাই দিব, আর এখানে দুই ইঞ্চি পরি এক ইঞ্চি পরিমাণের মতো ফাঁকা রেখে দিব যাতে করে রাবার প্রবেশ করানো যায়। তো এই তো এখন মাঝ বরাবর আরও একটি সেলাই দিয়ে নিচ্ছি যাতে করে দুটো রাবার ঘর তৈরি হয়, এবং সেম প্রসেসেই তৈরি করছি, শুরুতে ব্যাক স্টিচ এবং লাস্ট পর্যায়ে ব্যাক স্টিচ দিয়ে। এরপর লাস্ট পর্যায়ে আমি এখানে রাবার ইউজ করব। আর রাবারটা কিভাবে ইউজ করে আশা করি আপনারা জানেন, সেজন্য এটা দেখাইনি। তো এটা হচ্ছে মুহুরির সাইড, দু সাইডে কিন্তু আমি কাট চিহ্ন দিয়ে রেখেছি, মানে এতে করে কিন্তু সেলোয়ারের লম্বা কতটুকু নিয়েছি সেটা বোঝা যায় এবং বেশি ভাঁজটা কম বেশি হয় না আর কি। আর যদি এভাবে কাট চিহ্ন না দেওয়া হয় তাহলে অনেক সময় ভাঁজটা কম বেশি হয়ে যায়। তো এই তো আমি চিকন করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আপনারা যদি আরও চৌড়া করে ভাঁজ দিতে চান তাহলে কাপড়ের পরিমাণটা আর একটু বাড়িয়ে নিলেই হবে। তো সেম প্রসেসে আমি দুটো মুহুরি আর কি সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন এভাবে সমান করে ধরে এখানে মুহুরি থেকে সেলাইটা শুরু করে অপর পায়ের যে মুহুরিটা আছে সে পর্যন্ত সেলাই করে নেব। এখানেও কিন্তু ব্যাক স্টিচ দিতে হবে, তাহলে সেলাইটা খোলার সম্ভাবনা থাকবে না। এবং সেলাই করে অপর মুহুরি পর্যন্ত এই তো সেলাইটা করে নিলাম। আর সেম প্রসেসে কিন্তু ডাবল সেলাই দিয়ে দিব।
এ পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে দেখার জন্য এর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চাইলে সময় করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি কিন্তু সিলোয়ারটি তৈরি করে নিয়েছি এরকম করে। এটা আমি ছোটো বাচ্চাদের জন্য তৈরি করেছি, সেম প্রসেসে বড়দের জন্য তৈরি করতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।